কিস্তি এখন সারা বাংলাদেশে দিচ্ছি আমরা, মাত্র একটা এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনি যে কোনো ফোন আমাদের কিস্তিতে নিতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না,
কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, কিস্তিতে ফোন নিতে পারবেন। কিস্তিতেও নিলে ভাই দেখতেছেন হিউজ পরিমাণে গিফট অফার। যারা এটা আমাদের কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশাল একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন কিস্তিতেও নিলে ভাই, ঠিক আছে ভাই, এই ডিভাইসটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, এটা নয় মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
কিস্তিতে নিলে? ওয়াও, এটাও কি আপনার কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া? এই দেখেন, এই যে চার্জটাকে দেখেন ছেড়ে দিছে, এই জায়গা লাগান, এই দেখেন উপরে চার্জ হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মানে ওয়ার্ল্ডের সবচেয়ে যে স্লিম ফোনটা হট সিক্সটি pro plus, যেটা অলরেডি কিন্তু ভাই গিনিস বুকে নাম তুলে ফেলছে আপনার, ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছে আপনার।
হুম,
আপনি পিছনে ধরবেন আর চার্জ হবে, আমি যদি ভিডিওতে দেখে চার্জ হচ্ছে।
ওয়াও, এই দেখেন চার্জ হচ্ছে।
তো
এই দেখেন এখানে বাটন আছে, এখানে বাটন আছে, বাট এখানে কিন্তু কোনো বাটন নাই। আমি জাস্ট এখানে টাচ করব, দেখেন ক্যামেরা চালু হয়ে গেছে। এটা কিন্তু গেমিং এর জন্য, বাট আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন। জাস্ট
যারা এই ফোনটা কিস্তি স্পেশালি পারচেস করবে তার জন্য একটা নোট ফিফটি সিরিজের ব্যাগ থাকবে আপনার, এটা স্টক অ্যাভেলেবেল থাকার মধ্যে আমরা দিয়ে যাবো। আর যদি এটা না ভালো লাগে একটা নিকব্যান্ড থাকবে ইনফিনিক্স অফিসিয়াল, না ভালো লাগলে একটা ইয়ারবাডস নাহলে স্মার্ট ওয়াচ, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন কিস্তিতে নিলে। আর ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে আটটা আইটেম শীর্ষট গিফট অফার থাকবে, আটটা আইটেম গিফট থাকবে আপনার।
আটটা আইটেম। ওকে,
আর এটা বক্স একটা ভিআইপি কার্ডও পাবেন, যেটা একশো দিনের একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। এখানে ইনফিনিক্সের যে কোনো প্রোডাক্টে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, আর কিস্তি কিন্তু এখন আরো সহজ, চমৎকার সহজ কিস্তির মাধ্যমে কিন্তু এখান থেকে ফোন নিতে পারবেন এবং হিউজ গিফট অফার সহকারে। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্সে ছয়শো একুশ নাম্বার শপ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন রাজন ভাইকে। রাজন ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে আমি স্টার্টিং করবো আমাদের হট সিরিজের হট অ্যান্ড বেস্ট একটা মডেল হট সিক্সটি pro ভাই আপনার এই ফোনটা থেকে ফার্স্ট অফ অল যারা হচ্ছে রিজনেবল প্রাইসে একটা super AMOLED display, in display fingerprint budget phone খুঁজেন গেমিংয়ের জন্য, আমি বলবো নিঃসন্দেহে এটা বেস্ট হবে।
হুম হুম হুম
কারণ হচ্ছে এটা super AMOLED display, in display finger, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা আপনার আন্ডার টু হান্ড্রেড নিচে আপনি একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পেয়ে যাবেন।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে সিক্স পয়েন্ট সিক্স এমএম খুবই স্লিম ডিজাইন প্লাস একশো সত্তর গ্রাম লাইট ওয়েট, মানে একটা ওয়েটলেস একটা ফোন পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএচের একটা বিগ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা। আর এই ফোনটার পিছনে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা। আমাদের ভিডিওতে একটু ক্যামেরা আমি একটু দেখাই, কারণ এর ডিসপ্লেটা much better, AMOLED in display তো পাচ্ছেন, প্লাস ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের সাথে চার হাজার পাঁচশো নিটস, মানে এটা বারোশো ইন্টু সাতাশশো রেজলিউশন ডিসপ্লে, যে কারণে ক্যামেরাটা অনেক ভালো আসতেছে আপনার।
হুম হুম ওয়াও,
তো ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা তো পাবেন, ডুয়েল ভিডিও করা যায়, সামনে পিছনে ভিডিও করা, পোর্ট্রেটে ভিডিও করা, আর ফ্রন্টে সেলফি ক্যামেরা থাকবে এটা তেরো মেগাপিক্সেল।
হুম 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 হুম
আর এই ফোনটার মধ্যে আপনি মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর পেয়ে যাবেন, আপনি টুকটাক PUBG, Free Fire, Call of Duty গেমগুলো স্মুথলি রান করাতে পারবেন। এই ফোনে থাকবে ডুয়েল স্পিকার, সামনে হচ্ছে দুটো স্পিকার, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো। পাশাপাশি অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে পনেরো। আর এটার মধ্যে স্পেশালি একটা বাটন আছে, এই বাটনটা হচ্ছে এআই বাটন, যেটা ক্লিক করে আপনি ক্যামেরা ওপেন করে ছবি তুলতে পারবেন।
ওকে, জোস জোস, হ্যাঁ,
তো আর এই ফোনে ম্যাক্সিমাম কাজ জাস্ট ভয়েসের মাধ্যমে করতে পারবেন আপনি।
ভয়েসের মাধ্যমে, হ্যাঁ, এআই ফিচার থাকবে সবকিছু, হ্যাঁ,
জি জি এআই ফিচার থাকবে। আর এই ফোনটার মধ্যে একটা মজার ফিচার হচ্ছে আলট্রালিঙ্ক ফ্রি কল আছে, এক ফোন থেকে আরেক ফোনে কল দেওয়া যায় কোনো সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়াই, এটা আজীবন কথা বলতে পারেন ভাই।
কোনো সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, আজীবন।
এটা অফিসিয়াল প্রাইসে ফোনটা উনিশ হাজার টাকা, যারা কিস্তিতে নেবে মাত্র চার হাজার নশো চৌচল্লিশ টাকা নিয়ে আসবেন। এই ফোনটা চমৎকার, এই সুপার অ্যামোলেড ডিসপ্লে ফিঙ্গার নিয়ে যেতে পারেন, এই ফোনটা নিয়ে যেতে পারেন ভাইয়া,
চার হাজার নয়শো চৌচল্লিশ টাকা দিয়ে ফোনটা নিজের হয়ে যাবে এবং বাকি টাকা কয় মাসে? ছয় মাসে।
ছয় মাসে পরিশোধ করতে পারবেন। যা যারা এটা আমাদের কিস্তিতে পারচেস করবে তাদের জন্য স্পেশাল একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন কিস্তিতেও নিলে ভাইয়া।
ওকে, এটার সাথে কি অফার দিবেন? কিস্তিতে নিলে? ওয়াও,
এই জিনিসটা যদি না ভালো লাগে ওকে ঠিক আছে, আপনি একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস নিয়ে যান, ঠিক আছে, অথবা একটা এয়ারবাডস, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওকে, কিস্তির মাধ্যমে নিলে পাবে। আর ক্যাশ টাকা নিলে?
আর এই ক্যাশ টাকা নিলে ভাই আরও আটটা আইটেম গিফট থাকবে ফোনের সাথে, আট আটটা আইটেম। এই তিনটের মধ্যে যে কোনো একটা থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে আপনার, Oraimo earphone, O T G cable, pop socket, finger sleeve, everything.
হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোনটাকে সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
কয়টা দিবেন? প্রায় সাত আটটা গিফট দিয়ে দিবেন, আটটা আইটেম।
পা আটটা আইটেম গিফট আমার থেকে বুঝে নেবে আপনার।
ওকে, চমৎকার।
আর আর ভাই এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সাথে পেয়ে যাবেন। এবং ব্ল্যাক, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার হয়, আপনার টাইটানিয়াম কালার আছে, ব্লু কালার আছে, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আপনার পেয়ে যাবেন।
ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই আমাদের?
তারপর আমি দেখাবো বর্তমানে ওয়ার্ল্ডের সবচেয়ে যে স্লিম ফোনটা হট সিক্সটি pro plus, যেটা অলরেডি কিন্তু ভাই গিনিস বুকে নাম তুলে ফেলছে আপনার, ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলছে আপনার।
হুম
যেটা ফার্স্ট অফ অল এই ফোনটা আপনি থ্রি ডি কার্ভ ডিসপ্লে পাবেন, three D curve display, super AMOLED display, in display finger, যেটা ডিসপ্লেতে একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ।
হুম হুম
আর আমি প্রায় এক সময় কথা বলি, ইনফিনিক্স এই ডিসপ্লেগুলো আদার্স ব্র্যান্ডে নিতে গেলে ঠিকই আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা লাগতো, কারণ অ্যামোলেডের সাথে বারোশো ইন্টু সাতাশশো রেজুলেশন ডিসপ্লে প্লাস চার হাজার পাঁচশো নিটস ইউজ করে, এটা ব্রাইটনেস অনেক বেশি আপনার। পাশাপাশি এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম, মাত্র five point nine five mm slim, একটা কলমের সাথে কম্পেয়ার করলে এটা স্লিম, প্লাস একশো পঞ্চান্ন গ্রাম ওয়েট।
হুম ওকে, হ্যাঁ হ্যাঁ,
থ্রি ডি কার্ভ ডিসপ্লে করছে ঠিক আছে, কিন্তু প্রোটেকশনও দিচ্ছে, এটা কর্নিং গরিলা সেভেনের প্রোটেকশন দেওয়া, হাত থেকে পড়লেও সহজে কিছু হবে না এই ফোনটা।
হুম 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 হুম
আর এই ফোনটার মধ্যে পাঁচ হাজার একশো ষাট এমএজের একটা বিগ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন। আর এটার পিছনে ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, যেটা Sony I M X double eight two sensor use করে ভাই আপনার ক্যামেরাটা মাচ বেটার আপনার। আর সেলফি ক্যামেরা তেরো মেগাপিক্সেল। আর এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা।
হুম হুম
আর এই ফোনটার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা হচ্ছে আপনার আট একশো আঠাশ হচ্ছে বাইশ হাজার টাকা, আর আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট হচ্ছে চব্বিশ হাজার টাকা। তো যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসবেন, পাঁচ হাজার চারশো টাকা সাথে নিয়ে যেতে পারবেন।
মাত্র?
আর বাকি টাকা আপনি ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন আপনার, ঠিক আছে, নয় মাসে পরিশোধ করতে পারবেন।
ওয়াও, দেখেন ভাই, দেখেন চমৎকার একটি ফোন। হ্যাঁ, নয় মাসের কিস্তি। ওকে,
যারা এই ফোনটা আমাদের কিস্তিতে পারচেস করবে তাদের স্পেশালি একটা হচ্ছে আমরা একটা ইনফিনিক্সের অথেন্টিক নেকব্যান্ড রাখতেছি, যদি এটা না ভালো লাগে একটা স্মার্ট ওয়াচ, এটা না ভালো লাগে একটা ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। যারা ক্যাশে নেবেন এই তিনটার মধ্যে যে কোনো একটা তো থাকতেছে, আর ষাট ষাটটা আইটেম গিফট থাকে আমাদের পক্ষ থেকে।
হুম হুম চমৎকার।
আর এই ফোনের সবগুলো কালার আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
আর কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে যদি একটু আমি শেয়ার করি আপনাদের সাথে। ফার্স্ট অফ অল আপনার জন্য আরও সুবিধা, আমরা ঢাকার বাইরে এখন কিস্তির সুবিধা দিচ্ছি, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন। তবে ওই ক্ষেত্রে আমাদের শপে আসতে হবে।
হুম হুম
যদি আপনার এনআইডি কার্ড থাকে, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, যে বিকাশের লাস্ট ছয় মাসে আপনার পনেরো হাজার টাকা লেনদেন আছে ছয় মাসে, আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, বিকাশের সিম কার্ড, জামিনদার ফ্যামিলির একজন, বাবা মা ভাই বোন ওয়াইফ, জামিনদারকে নিয়ে আসতে হয় না, জামিনদারের একটা এনআইডি কার্ড আর এনআইডি নাম্বার, জামিনদার বয়স অবশ্যই ষাটের নিচে হবে, এগুলো হলে আপনি নিতে পারবেন অফিসিয়াল শোরুম থেকে আপনার।
হুম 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমি যে মডেলটা দেখাবো আমাদের নোট সিরিজের নোট ফিফটি ভাইয়া, এটার মধ্যে কোম্পানি ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, আপনি ক্যাশ অ্যান্ড কিস্তিতে নিয়ে দুই হাজার ডিসকাউন্ট শিওর আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর শট।
আর নোট ফিফটি আমাদের বেস্ট বেস্ট একটা ডিভাইস, যেটা বেস্ট।
হুম হুম
আসলে এটা কনফিগারেশন একটু শেয়ার করি। ফার্স্ট অল এটা বডিটা হচ্ছে আর্মো আলো মেটাল ফ্রেম বডি, যেটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার মধ্যে বডি ইউজ করা, সেম বডি ইউজ করা, super AMOLED display, in display finger, যেটা একশো চৌচল্লিশ হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট, সম্পূর্ণ একটা বেজেললেস।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা বেজেল নাই বললেই চলে, চুরানব্বই পার্সেন্ট স্ক্রিন ডিসপ্লে। আর এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, আর এর সাথে আটবারে ষোলো জিবি র্যাম পর্যন্ত আপ করে নিতে পারবেন। আর এই ফোনটার মধ্যে পিছনে fifty megapixel triple camera, selfie camera থাকবে তেরো মেগাপিক্সেল আপনার। আর এই ফোনটার মধ্যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনটা ফিজিক্যাল, আপনি পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি পাবেন, প্লাস পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাবেন। আর ইনটেক বক্সে একটা পাওয়ার ব্যাংক থাকবে, শিওর শট নিশ্চিত থাকবে আপনার।
তাই নাকি? নিশ্চিত থাকবে।
এই পাওয়ার ব্যাংক আজকে আপনারা হয়তো জানেন, জাস্ট এটা আপনি পিছনে ধরবেন আর চার্জ হবে। আমি যদি ভিডিওতে দেখে চার্জ হচ্ছে।
ওয়াও, এই দেখেন চার্জ হচ্ছে। হ্যাঁ,
তো এটা আসলে সুবিধা হচ্ছে কি আপনার, অনেকে হচ্ছে রাইড শেয়ার করেন বা আপনার হচ্ছে অফিস করেন, অনেকে চার্জার নিতে ভুলে যান বা চার্জিংয়ের ব্যবস্থা থাকে না, বাট এই পাওয়ার ব্যাংকটা চার্জ করে একলা পিছনে লাগালে আপনার চার্জার লেগে থাকে আপনার। তো টোটাল দশ হাজার দুশো এমএচের চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন, মানে আপনি কোনো টেনশন ফ্রি লাগবে, আপনার কোনো চার্জারই সমস্যা হবে না।
হুম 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 হুম
আর এটার পিছনে আবার একটা অ্যাক্টিভ হ্যালো লাইট আছে, এটা কল নোটিফিকেশন আসলে লাইটটা জ্বলে, ব্লিঙ্ক করে, জি দেখতে খুবই চমৎকার লাগে।
এইটা, হ্যাঁ,
আর পাশাপাশি এই ফোনটার মধ্যে সাউন্ড বাই জেবিএল, জেবিএল এর sound system, noise cancellation, I R blaster সব কিছু পাবেন।
হুম হুম
তো এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে দুই হাজার ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা, যারা কিস্তি দেবে মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার চৌষট্টি টাকা নিয়ে যাবেন।
ছয় হাজার চৌষট্টি টাকা।
আর এই ফোনটা যারা স্পেশালি নেবে তার জন্য ভাইয়া খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা নোট ফিফটি সিরিজের ব্যাগ থাকবে আপনার। এটা চাইলে আপনারা নিতে পারবেন। যদি এটা না ভালো লাগে একটা ইনফিনিক্স অফিসিয়াল নেকব্যান্ড অথবা একটা ইয়ারবাডস অথবা একটা স্মার্ট ওয়াচ, এই চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। আর যারা ক্যাশে নেবেন ভাবতেছেন গিফট কমন পাবেন এমনটা না, চারটার মধ্যে যে কোনো একটা থাকতেছে, আরও ষাটটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন আপনার, ঠিক আছে। আর এই ফোনের ভাই সবগুলো কালার অ্যাভেলেবেল, যেমন আপনার হাতে ব্ল্যাক, টাইটানিয়াম, গ্রিন সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এই ফোনটার আপনার, ঠিক আছে।
ওকে, জোস। তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
তারপর আমি দেখাবো আমাদের নোট ফিফটি প্রো, হ্যাঁ, যেটা বর্তমানে ফ্ল্যাট দুই হাজার টাকা ডিসকাউন্ট এই ফোনও পেয়ে যাবেন, যেটা তিরিশ হাজার টাকা প্রাইস। ফার্স্ট অফ অল এই ফোনটার মধ্যে ভাই ইনটেক বক্সে নব্বই ওয়াটের চার্জার পাবেন, নব্বই ওয়াটের চার্জার তো থাকতেছে, পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি প্লাস পাওয়ার ব্যাংকটা থাকবে আপনার, ঠিক আছে?
নব্বই ওয়াটের পাওয়ার ব্যাংকও দিবেন একটা। ওকে, দেখেন ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আর কি।
তো এই পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবেন, এটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক ইয়ে সিস্টেম আপনার।
হ্যাঁ, এটার মধ্যে এক্সট্রা কি ফিচার থাকবে ভাইয়া?
ভাই এটার মধ্যে স্পেশাল আপনি ক্যামেরাটা ভালো পাবেন, এটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আট megapixel ultra wide camera, two megapixel macro lens থাকতেছে আপনার।
হুম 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 হুম
আর এটা ক্যামেরা ওয়াইস আছে, যেটা ছবি তুললে ভিডিও করলে হালকা শেক করলে লড়লে ছবি আসতে পারবেন, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। আর এটা সেলফি ক্যামেরা থাকবে বত্রিশ মেগাপিক্সেল, ক্যামেরা অনেক ভালো।
হুম হুম
আর এটা স্পেশালি হচ্ছে ভাই এটার মধ্যে কিন্তু ব্লাড প্রেশার কাউন্ট কাউন্ট করতে পারবেন।
তাই নাকি?
আমি যদি একটু ভিউয়ার্সদের আমাদের দেখাই, আপনি এখন মনে করেন হসপিটাল যেতে হবে না, আপনি এখানে রেখে আপনার হাই প্রেশার কাউন্ট করতে পারবেন। জাস্ট এখানে সেন্সর আছে, আমি এখানে রাখলাম, আর দেখবেন আমার কাউন্ট হচ্ছে আপনার, আমার হার্ট রেট ওয়েটটা কাউন্ট হবে আপনার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মজার ফাংশন ফিচারটাও আপনি এই ফোনে পেয়ে যাবেন।
হুম হুম,
পাশাপাশি এটা কিন্তু মেকানিক্যাল লাইট হিসাবে জ্বলে, যখন আপনার কল, নোটিফিকেশন, চার্জিং, মিউজিকের ক্ষেত্রে এখানে একটা লাইট জ্বলে, আপনি চাইলে এটা কাস্টমাইজ করতে পারেন বা অফ অন করে রাখতে পারেন, জ্বলতেছে আপনার, বিভিন্ন কালার শো করতেছে আপনার।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি আমাদের নোট ফিফটি সিরিজের প্রত্যেকটা ফোনে একটা মজার ফাংশন আছে, রিভার্স চার্জের অপশন। মনে করেন হন একটা জি এক ফোন থেকে এক ফোনে চার্জ ট্রান্সফার করতে, মনে করেন কোথাও গেলেন কিন্তু এক ফোনে চার্জ নেই আপনার, আপনি চাইলে এক ফোন থেকে এক ফোনে চার্জ ট্রান্সফার করে চার্জ ট্রান্সফার করতে পারবেন।
রিভার্স চার্জ, হ্যাঁ, এক ফোন থেকে আরেক ফোন চার্জ করবেন। হুম হুম,
দেখেন অলরেডি চার্জ ট্রান্সফার হচ্ছে আপনার,
ওকে, এই যে দেখেন, আমি একটু জাস্ট দেখাবো, এই ভাই একটু উঠান।
উঠালাম।
এই দেখেন, এই যে চার্জটাকে দেখেন ছেড়ে দিছে, এই জাগান লাগান, এই দেখেন উপরে চার্জ হচ্ছে। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসবেন। ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসলে চমৎকার ফোনটা নিয়ে যেতে পারেন, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করতে পারবেন।
হুম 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 হুম
যারা এই ফোনটা কিস্তি স্পেশালি পারচেস করবে তার জন্য একটা নোট ফিফটি সিরিজের ব্যাগ থাকবে আপনার, এটা স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আমরা দিয়ে যাবো। আর যদি এটা না ভালো লাগে একটা নিকব্যান্ড থাকবে ইনফিনিক্স অফিসিয়াল, না ভালো লাগলে একটা ইয়ারবাডস নাহলে স্মার্ট ওয়াচ, চারটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন কিস্তিতে নিলে। আর ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে আটটা আইটেম শীর্ষট গিফট আপার থাকবে, আটটা আইটেম গিফট থাকবে আপনার।
আটটা আইটেম, ওকে,
আর এটা বক্স একটা ভিআইপি কার্ডও পাবেন, যেটা একশো দিনের একটা ডিসপ্লে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ফোনের ভাই হ্যাঁ চার চারটা কালার অ্যাভেলেবেল, চার চারটা, যেমন এই কালারগুলো একটু দেখাই না, আসলে কাস্টমার হিসেবে কালার খুঁজে, আপনার হাতে একটা কালার, এখানে দুইটা কালার, একটা রেসিং এডিশন কালার, চার চারটা কালার পছন্দের কালার আমরা আপনি আমাদের সব থেকে পারচেস করতে পারবেন। তারপরে আমি যে দেখে মডেলটা দেখাবো G T thirty pro.
G T thirty pro,
G T thirty pro ভাই যারা গেমিংয়ের জন্য একটা ফোন খুঁজতেছেন, G T thirty one of the best device গেমিংয়ের জন্য। ইনফিনিক্স শুধু দাবি করছে সম্পূর্ণ একটা গেমিং ফোন আপনার।
হুম হুম
তো যারা গেমিং করতে পছন্দ করেন নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এই ফোনটার মধ্যে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন, যেটার সাথে বারোর সাথে বারো বাড়ি চব্বিশ জিবি র্যাম কিন্তু আপনি আপ করে নিতে পারবেন।
হুম হুম হুম
আর এই ফোনের মধ্যে আপনি super AMOLED display, in display finger তো পাবেন, বা একশো চৌচল্লিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট পাবেন।
হুম হুম
আর এটার মধ্যে স্পেশালি গেমিংয়ের জন্য রাখা হয়েছে জিটি ট্রিগার, যে জি জি ভাই
ট্রিগার। আচ্ছা, ট্রিগারটা আমি একটু দেখাই দিই ভাই। এই দেখেন, এখানে বাটন আছে, এখানে বাটন আছে, বাট এখানে কিন্তু কোনো বাটন নাই। আমি জাস্ট এখানে টাচ করব, দেখেন ক্যামেরা চালু হয়ে গেছে। এটা কিন্তু গেমিং এর জন্য, বাট আপনি ক্যামেরা ইউজ করতে পারবেন। জাস্ট এখানে আমি টাচ করব, ছবি তোলা হচ্ছে। দেখেন টাচ করব, ছবি তোলা হচ্ছে, কোনো বাটন নাই, টাচ করব, ছবি তোলা হচ্ছে। এই ফোনও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সেন্সর আছে আপনার, কিস্তিতে নিতে পারবেন। এটা মূলত কনসোল লেভেল কন্ট্রোল করে আপনার, মূলত
এই দুই পাশে কিন্তু দেওয়া আছে, আপনি দেখা গেছে গেমিং এর জন্য বেস্ট এটা।
গেমিং এর জন্য বেস্ট, কারণ আবার Dimensity eight three five zero four nanometer chipset plus এটার মধ্যে PUBG, P B R, call of duty গেমসগুলো একশো বিশ এফপিএসে খেলতে পারবেন ভাই। আপনি ভাবতেছেন একশো বিশ এফপিএসে।
ওকে,
তো গেমিং লেভেল এক্সপিরিয়েন্স অন্য লেভেলে চলে যাবে আপনার।
ক্যামেরা কত মেগাপিক্সেল ভাই এটা?
ভাইয়া একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, এটার মধ্যে আপনি ফোর কে তে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন।
হুম হুম হুম
এখন যখন ভিডিও অপশনে যাবেন দেখবেন ফোর কে তে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করে নেওয়া যায় আপনার, ঠিক আছে। পাশাপাশি এই ফোনটার মধ্যে পাঁচ হাজার পাঁচশো এমএজের একটা বিগ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং প্লাস এই ফোনটাও তিরিশ ওয়াটের ওয়্যারলেস চার্জ সাপোর্ট। আমি যদি দেখাই, এটা লাগালে চার্জ হবে আপনার, ঠিক আছে।
হুম হুম হুম
বাট এটা বক্সে দিচ্ছে না, আপনি চাইলে বাইরে থেকে অ্যাভেলেবেল এটা কিনে নিতে পারবেন, ওটা চার্জ হচ্ছে আপনার, ঠিক আছে।
কিনে নিতে পারবেন। হ্যাঁ, এই চার্জ হচ্ছে উপরে দেখেন। হ্যাঁ,
আর এই জিনিসটা মজা, একটা মেকানিক্যাল লাইট, যেটা গেমিংটা ভাইব আসবে আপনার, যেটা মেকানিক্যাল লাইট জ্বলতেছে কল নোটিফিকেশন আসলে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর এটার এটা কুলিং ফ্যান সহ চল্লিশ হাজার টাকা, কুলিং ফ্যান সহ আটত্রিশ হাজার টাকা। তো যারা কিস্তিতে নেবে মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা নিয়ে আসবে।
আট হাজার নয়শো চব্বিশ টাকা।
আসো আট হাজার নশো চব্বিশ টাকা গেমিং ডিভাইসটা নিয়ে যেতে হবে, অফিসিয়াল ডিভাইসটা। যারা এই ফোনটা কিস্তিতে পারচেস করবে তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিটি সিরিজের ব্যাগ থাকবে আপনার।
হুম হুম
যদি এটা না ভালো লাগে, ওকে আপনি একটা ইয়ারবাডস নিয়ে যান, অথবা একটা স্মার্ট ওয়াচ, অথবা একটা ইনভিশন নিবেন। এই চারটার মধ্যে যে কোনো একটা আপনি ক্যাশে নেন বা কিস্তিতে নিয়ে থাকবে, একটা যে কোনো একটা থাকবে।
ওকে,
আর এই ফোনে ভাই সবগুলো colour available, ash colour, white colour, by সবগুলো কালার আমাদের সব থেকে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে,
তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের আমাদের হচ্ছে এক্সপ্যাড টোয়েন্টি।
হুম হুম ও জোস একটা প্রোডাক্ট। হ্যাঁ
মানে ইনফিনিক্স শুধু আপনার স্মার্টফোনে সীমাবদ্ধ না, ওরা মার্কেটে কাঁপাতে এখন এক্সপ্যাড ট্যাবও নিয়ে আসছে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
তো এটা কনফিউশন একটু শেয়ার করে, দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা ছয় একশো আঠাইশ হচ্ছে বিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার টাকা।
হুম হুম
ওখানে অনেকে ভাবতেছেন অনলাইন ক্লাসের জন্য, জুম মিটিংয়ের জন্য বা এক্সেল কাজগুলো করার জন্য একটা ট্যাব খুঁজতেছেন, বড় একটা স্ক্রিন খুঁজতেছেন, নিঃসন্দেহে এটা নিতে পারেন। কারণ এটার মধ্যে এগারো ইঞ্চি একটা বিগ ডিসপ্লে ইউজ করে আপনার, এগারো ইঞ্চি, এটা আবার ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে, যেটা হচ্ছে আপনার নাইনটি হার্জ স্ক্রিন রিফ্রেশ rate.
এগারো ইঞ্চি। ক্যামেরাটা দেখেন না ভাই, জোস ক্যামেরা কিন্তু। হ্যাঁ,
ট্যাবের ক্যামেরাগুলো সচরাচর ভালো না, বাট এটা ক্যামেরাতে যথেষ্ট পরিমাণে ভালো করছে আপনার ক্যামেরাটা।
মানে ঠিক আছে, মোটামুটি ডিসেন্ট আর কি। হ্যাঁ,
জি, পাশাপাশি এই ট্যাবের সাত হাজার এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করে আপনার।
হুম হুম
পাশাপাশি এই ফোনটা জি এইট টি এইটের গেমিং সিরিজে প্রসেসর পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, সামনে নিচে দুটো স্পিকার, যেটা সাউন্ড সিস্টেম খুবই ভালো।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এটা শুধু আপনার অফিসিয়াল কাজের জন্য না, আপনি চাইলে এটা স্মার্টফোন হিসেবে কথা বলতে পারবেন, যেহেতু সিম কার্ড, মেমোরি কার্ড দুটোই সাপোর্টেড আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এইটাও কি আপনার কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
ভাই এই ডিভাইসটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, এটা নয় মাসে ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
ওকে,
ভাবতেছেন পাঁচ হাজার টাকা দিয়ে একটা ট্যাব নিয়ে যেতে পারতেছেন অফিসিয়াল ট্যাব, বাকি টাকা নয় মাসে ঘরে বসে বসে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটা বক্সে প্রিমিয়াম কোয়ালিটির একটা কাভার থাকতেছে। তো যারা এটা আমাদের থেকে পারচেস করবে কিস্তিতে, তাদের জন্য স্পেশালি একটা ইনভিশন নিকবেন, ভালো না লাগলে একটা ইয়ারবাডস, না হলে একটা স্মার্ট ওয়াচ, এই তিনটার মধ্যে যে কোনো একটা।
হ্যাঁ হ্যাঁ
যারা ক্যাশে নেবেন ভাই, স্পেশালি এই ফোনের সাথে আটটা গেম, তিনটার মধ্যে যে কোনো একটা থাকতেছে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, একটা ফ্যান, অরামি ইয়ারফোন, ওটিজি কেবল, পপ সকেট, ফিঙ্গার স্লিভ, সব কিছু আমরা এই ফোনটাকে এখান থেকে আপনাকে সাজিয়ে দেবো। আর এটা কালারও আছে বেশ সুন্দর সুন্দর, সবগুলো কালারও আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, এটা এটা দেখে নিলাম। তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
আর তারপর আমি যে মডেলটা দেখাবো, মডেলটা হচ্ছে আমাদের হট সিক্সটি I, যেটা ছয় একশো আঠাশ চোদ্দো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার পাঁচশো টাকা আপনার। যারা রিজনেবল প্রাইসে র্যাম রোমটা বেশি চান নিঃসন্দেহে নিতে পারেন। আর এটার মধ্যে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাবেন, পাঁচ হাজার একশো ষাট এমএজের একটা বিগ ব্যাটারি ইউজ করে আপনার, ডুয়েল স্পিকার যারা তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম পাবে। আর এই ফোনটার পিছনে fifty megapixel triple camera, selfie camera থাকবে eight megapixel, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন।
আর এই ফোনটা যেটা ছয় একশো আঠাশ বত্রিশ হাজার টাকা, এটা ডাউন পেমেন্ট মাত্র বত্রিশশো চার টাকা কিস্তিতে নিলে। আর আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা, ওটা ডাউন পেমেন্ট মাত্র চার হাজার টাকা। আর যারা কিস্তিতে ফোনটা পারচেস করবেন স্পেশালি তাদের জন্য হচ্ছে একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস, যদি এটা না ভালো লাগে একটা ইনফিনিক্সের অরিজিনাল অথেন্টিক ইয়ারফোন, যদি এটা না ভালো লাগে একটা ইয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
যারা ক্যাশে নেবেন সাতটা আইটেম গিফট থাকবে ভাই, তিনটার মধ্যে যে কোনো একটা তো থাকতে, আরও ছয়টা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বলে নেবেন।
হুম হুম,
আর এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল, যেমন আপনার হাতে সুন্দর ব্ল্যাক কালার হয়, এরকম টাইটানিয়াম কালার হয়, ব্লু কালার হয়, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে আমি যে মডেলটা দেখাবো আমি স্মার্ট টেন প্লাস, ভাই এটার মধ্যে ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি, মানে একবার চার্জ দিয়ে মানে দুদিন ইউজ করতে পারবেন, আপনার হেভি হেভি চার্জ থাকবে আপনার।
এটা নাকি বিগ ব্যাটারি? হুম হুম,
পাশাপাশি র্যাম রোমও বেশি ভাই, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার সাথে চার বাড়িয়ে আট জিবি র্যাম করা যায়। এটা অফিসিয়াল প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা। আর এই ফোনটার মধ্যে আপনি side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, সামনে যে দুইটি স্পিকার তিনশো পার্সেন্ট ভলিউম সাউন্ড সিস্টেম আছে। আর এই ফোনটার মধ্যে আইপি সিক্স ফোর ইউজ করা, ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টির দিন আর পলি খুঁজতে হবে না, ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন, স্প্ল্যাশ প্রুফ জিনিসটা আছে।
ওকে,
পাশাপাশি এই ফোনগুলোর মধ্যে দেখেন, এই এগারো হাজার পাঁচশো টাকার ফোনে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন, ওই অপশনও এই ফোনটা রাখতেছে।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ফোনে ফোনটা ফ্ল্যাশ ইউজ করে, যখন অন্ধকারে আপনি কথা বলবেন এখানে চাইলে আপনি ফ্ল্যাশ ইউজ করে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্সদের front flash লাইটও আছে আপনার, জোস একটা ব্যাপার।
ওকে, front flash light, ওয়াও, জোস তো।
প্লাস এগুলো কিন্তু একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ, পাঁচশো টাকা।
আচ্ছা, দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা,
যারা কিস্তি দেবে মাত্র বত্রিশ হাজার টাকা নিয়ে আসবে, চার একশো আঠাশ।
চার জিবি একশো আঠাশ জিবি। এটার সাথে কি অফার দিচ্ছেন?
ভাই এটার সাথে স্পেশাল হচ্ছে ইনফিনিক্সের অফিসিয়াল একটা ইয়ারফোন, ভালো লাগতেছে না?
অফিসিয়াল, হ্যাঁ
ওকে একটা ইয়ারবাডস আপনি নিয়ে যান ভাই, ইয়ারবাডস না ভালো লাগলে আচ্ছা একটা নিকব্যান্ড নিয়ে যান, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওকে
যারা ক্যাশে নেবেন ভাইয়া এটার সাথে ষাটটা আইটেম গিফট আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন। আর এই এই ফোনটা সবগুলো কালার অ্যাভেলেবেল, আপনার হাতে হচ্ছে টাইটানিয়াম ব্ল্যাক আর ব্লু কালার।
ওকে হুম
অনেক হচ্ছে ভাই কালার নিতে পারেন, আমাদের স্টকে সব কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
তারপর আমি লাস্ট যে ডিভাইসটা দেখাবো আমাদের স্মার্ট টেন, যেটা প্রায় দশ হাজার পাঁচশো টাকা।
স্মার্ট টেন, হ্যাঁ,
এটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, চার সাথে চার বারে আট জিবি র্যাম করা যায়। এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস আনলক থাকতেছে, ডুয়েল স্পিকার, যেটা সামনে আছে দুইটা স্পিকার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, টাইপ সি পোর্টে চার্জিং থাকতেছে।
হুম হুম,
আর এই ফোনটার মধ্যে ডিসপ্লেতে একশো বিশ হাজার স্ক্রিন রিফ্রেশ রেট, অ্যান্ড্রয়েড version থাকবে পনেরো, এটা ডিসপ্লেতে সাতশো নিটস, ব্রাইটনেস অনেক বেশি ফোনটার।
ওকে,
তো এই ফোনটাও চাইলে আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ওই ক্ষেত্রে মাত্র বত্রিশশো টাকা নিয়ে আসবেন।
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা হলে চমৎকার ফোনটা নিয়ে যেতে পারবেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করতে পারবেন।
এটার অফার, এটার সাথে কি অফার আছে?
এটার সাথে স্পেশালি একটা ইনফিনিক্স অফিসিয়াল একটা ইয়ারফোন, এটা না ভালো লাগে একটা ইয়ারবাডস, ঠিক আছে, অথবা একটা আপনি নিকব্যান্ড নিতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম, কিস্তির মাধ্যমে, ক্যাশ টাকা নিলে?
তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তির মাধ্যমে। ক্যাশে নিলে বা এটার সাথে ষাটটা আইটেম গিফট থাকবে।
ওকে।
সাতটা, এই তিনটার মধ্যে যেখানে থাকতেছে আমি দেখাই। ফ্যান থাকবে, অরামো earphone, pop socket, finger sleeve, O T G O T G cable, waterproof bag, এরকম সাতটা আইটেম এই ফোনের সাথে গিফট অফার থাকবে আপনার, ঠিক আছে?
ওকে, আচ্ছা, তো মোটামুটি আজকে আমাদের ভিডিওটা একেবারে শেষ পর্যায়ে আছে।
তো জি জি আর এই চমৎকার চমৎকার অফারগুলো পাওয়ার জন্য আসতে হবে কোন জায়গায় আপনাকে?
হ্যাঁ।
ঢাকা মিরপুর দশ, মিরপুর দশ গোল চত্বর আসলে মেট্রো স্টেশনের সামনে সুন্দর একটা মার্কেট, এফ এস স্কোয়ার মার্কেটের ছয় তলায় ছশো একুশ নম্বর দোকানে এনজে গ্যাজেট। বা স্ক্রিনে বেশি টাকা দামে আমার হোয়াটসঅ্যাপে আমি সব কিছু আছে, ফোন দিলে হবে। আল্লাহ হাফেজ।